আরাকান আর্মির হাতে প্রায় তিন মাস ধরে বন্দি টেকনাফের একত্রিশ জেলে। ভুক্তভোগী পরিবারগুলো বলছে, কোনো কারণ ছাড়াই সাগর বা নাফ নদী থেকে বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। বিজিবি সহায়তায় মাঝে মাঝে কিছু বন্দীদের ফেরত আনা গেলেও সশস্ত্র গোষ্ঠীটির হাতে এখনো বন্দী অনেক জেলে। কক্সবাজারের সহকর্মী এহসান আল কুতুবীকে সাথে নিয়ে মনিরুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আল আমিন তালুকদার।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
টেকনাফের শাহপরীর দ্বীপের ডেইলপাড়া মৎস্যজীবী যুবক বেলালের বাড়িতে যমুনা টেলিভিশনের টিম। খবর পেয়ে এক এক করে আসতে থাকে বেশ কয়েকটি পরিবার, যাদের কোনো না কোনো সদস্য এখনও মিয়ানমারে বন্দী আরাকান আর্মির হাতে। এই ডেইলপাড়াতেই পনেরো পরিবারের সন্ধান মেলে যাদের সন্তানকে আটকে রেখেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠীটি। ভুক্তভোগীরা জানান, এ মাসের শুরুর দিকে সাগরে মাছ ধরতে যাওয়ার পর থেকে কোনো যোগাযোগ নেই পরিবারের সাথে। পনেরোই মার্চ বিজিবির সহায়তায় বেশ কিছু জেলে ফেরত আসার পর তারা জানিয়েছে, এখনও একত্রিশ জেলে বন্দি আছে আরাকান আর্মির হাতে।
ও মগ বাগি আছে না বর্মার মগ বাগি দাসে দড়ি লোক গেছে আর কান আমি।
ছাব্বিশ জন লোক আসছিল ওখান থেকে, মায়ানমার থেকে। এদের থেকে খবর পাইছি এরা ওখানে আছে। তো তখন একটা নিখোঁজ দরখাস্ত দিয়েছিলাম, ওখানে ওই লোকগুলো আসে না, একসাথে ধরছিল ভোট।
খোঁজ খবর না পাই খালি হদা হুদু মানুষ চিনে হদে বর্মাত আছে হর ইয়াং হয়ে সাহায্য সাহায্য দিয়ে আর ফুয়াইন।
মার্চ মাসের মাঝামাঝি যে ছাব্বিশ জেলেকে ফেরত আনে বিজিবি, তাদের মধ্যে অধিকাংশই শাহপরীর দ্বীপ এলাকার। আমাদের সাথে দেখা হয় ফিরে আসা কয়েকজনের সাথে।
তাদের নির্দিষ্ট ক্যাম্পে নিয়ে যায় এবং ভালোভাবে রাখে, ভালোভাবে রাখছে, আমাদেরকে রুম দিছে ভালো।
ভালোভাবে রাখছে আপনাদের?
ওখানে আমাদের শাহপরীর দ্বীপের এই এক এক ট্রলারের নয় জন আর এক ট্রলারের ছয়জন। তো ফ্যামিলির টেনশনে ছিলাম আর কি। আমরা কিন্তু ওখানে কোনো ধরনের ইয়া হয়নি, একদম ভালো ছিলাম।
আসলে কি জেলেদের ধরে নিয়ে জামাই আদরে রাখে আরাকান আর্মি? সত্যটা বেরিয়ে আসে এক ট্রলার মালিকের কাছ থেকে।
অনেকের কাছেই শুনছি ওরা নাকি অনেক কষ্টের মধ্যে থাকে, দিনে এক বেলা ভাত দেয় কাঁঠালে কাঁঠাল দিয়ে।
শুধু কাঁঠাল দিয়ে ভাত খায়?
জি, জি, আর ওদের নাকি ছবি তুলে রাখে, মানে কোনোদিন যদি আবার পাই এখানে এসে ওদের বদনাম করে তখন ওদেরকে আরও খারাপ কিছু করবে এরকম বলে রাখে।
শুকনা কাঁঠাল রান্না করা।
এজন্য এখানে এসে অনেকের ভালো বলতে হয়।
তবে সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বলছে, যখনই জেলে আটকের খবর আসে তখনই মিয়ানমার সরকার কিংবা আরাকান আর্মির সাথে যোগাযোগ শুরু করে তারা। এখনও যারা আটক আছে তাদের দ্রুত ফিরিয়ে আনার আশা কর্মকর্তাদের।
আরাকান আর্মির প্রতিনিধিরা তাদেরকে আটক করে নিয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ভুলবশত ঘটনাগুলো আমাদের সবসময় গোচরীভূত হচ্ছে এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আলোচনা সাপেক্ষে মধ্যস্থতার মাধ্যমে এদেরকে ফিরিয়ে আনা।
মিয়ানমারের জান্তা সরকারের সাথে সশস্ত্র গোষ্ঠীগুলোর তুমুল যুদ্ধ শুরু হলে নিরাপত্তার কারণে বেশ কয়েক মাস নাফ নদী ও সাগরের কিছু এলাকায় মাছ ধরা নিষিদ্ধ করা হয়। এবছর তুলে নেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। এখন সীমান্তের ওপার থেকে গুলির ভয় না থাকলেও নতুন আতঙ্ক, আরাকান আর্মি মাছ ভর্তি ট্রলার সহ জেলেদের তুলে নিয়ে যাচ্ছে। এ নিয়ে বাংলাদেশ সরকারের অবস্থান শক্ত না হলে ভবিষ্যতে সংকট আরও বাড়বে বলে মত স্থানীয়দের। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, কক্সবাজার।